নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগডাল। মাছের মাথা দিয়ে মুগডাল আমরা সবাই বানাতে জানি, তবুও রেসিপিটা আমি শেয়ার করলাম। আমার মতন এইভাবে যারা বানান অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যারা এইভাবে বানান না তারা এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন। নিয়ে নিচ্ছি এখানে 200 গ্রাম মুগ ডাল। মুগ ডালটা কড়াইতে দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার মুগ ডালটাকে একটু ভেজে নেব। কাঁচা মুগ ডাল রান্না করলে একটা কাঁচা গন্ধ ছাড়ে, তাই সবসময় মুগ ডাল ভেজে রান্না করাই ভালো, তাতে স্মেলটা সুন্দর হয়। দেখুন লাল করে ভেজে নিলাম মুগ ডালটাকে। খুব লাল করবেন না, তাহলে সিদ্ধ হবে না সহজে, তাই হালকা লাল করে ভেজে নিতে হবে। কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এই জলটাকে নেড়ে নেড়ে মুগ ডালটাকে ধুয়ে নিতে হবে। দেখুন কীরকম সাদা ফেনা হচ্ছে। এই সাদা জলটা যতক্ষণ বেরোবে ততক্ষণই মুগ ডালটাকে ধুয়ে নিতে হবে। আমি জলটা ফেলে দিলাম, এখানে একবার দেখিয়েছি, আমি দু তিনবার ধুয়ে নিয়েছি, আপনারাও এটা দু তিনবারই ধুয়ে নেবেন। দেখুন জল ফেলে দেওয়া সত্ত্বেও কত ফেনা হচ্ছে। এই ফেনাটাকে অবশ্যই তুলে ফেলে দিতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের এই ব্যাপারটা অবশ্যই জেনে নেওয়া ভালো যে ডাল ফেনা শুদ্ধ রান্না কখনোই করবেন না। ডালে এরকম ফেনা হলে ফেনাগুলোকে অবশ্যই তুলে ফেলে দেবেন। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব 1 টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো। 10 মিনিট ফুটিয়ে নেবার পর দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি, আগে থেকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তেল গরম হয়ে গেলে কাতলা মাছের মাথাগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। মাথাগুলো একটু বড়, তাই একটু ভেঙে কেটে নিয়েছি। এবার উল্টে উল্টে ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে না ভাজলে কিন্তু আঁশটে একটা গন্ধ ছাড়বে। এই জন্য মাছের মাথা দিয়ে ডাল করলে মাছটাকে অবশ্যই মাথাটাকে লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন মাছের মাথা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এই করে সব মাথাটাকে আমি তুলে নিচ্ছি।
কাতলা মাছের মাথা দিয়ে মুগডাল করলে খেতে বেশি ভালো হয়। এবার এই তেলেই দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। যে কোনো সবজি রান্না করলে যদি একটু রসুন ফোড়ন দেওয়া হয় তার স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়। যদি আপনারা রসুন ফোড়ন না দিয়ে থাকেন কখনো, অবশ্যই রসুন ফোড়ন দিয়ে রান্না করে দেখবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মনে রাখবেন কিন্তু ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছি, তাই এখন আর বেশি লবণ দিলে হবে না। পরিমাণ মতনই লবণ দিতে হবে, না হলে লবণ বেশি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম দুটো টমেটো, আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা বাটা। আমি রসুন কুচি দিয়েছি, তাই এখানে আদা বাটা দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কষে নিয়ে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 টিস্পুন করে আর হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। ডাল সিদ্ধ করার সময় কিন্তু আমি হলুদ গুঁড়ো আগেই দিয়েছি, তাই জন্য এখানে কম দিলাম। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষে না নিলে টেস্টি হবে না। মশলা যত কষবেন তত খেতে ভালো হবে। ভালোভাবে কষে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালটা। এবার একটু ভালোভাবে নেড়ে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে দেবো। এখানে বলে রাখি, আপনারা ডালটা যে পরিমাণ করবেন সেই পরিমাণ জল দিয়ে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমার যতটা লাগবে সেই পরিমাণ জল দিয়ে আমি নিলাম। সিদ্ধ করে রাখা ছিল সেই জলটাই দিয়েছি আমি, কিন্তু আর এখন এক্সট্রা জল দিইনি। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন চিনি। মুগ ডালে একটু চিনি না দিলে মুগ ডাল খেতে ভালো হয় না, চিনিটা দিলে ভালো ব্যালেন্সটা হয়, তাই দিয়ে দিলাম 1 চামচ চিনি। দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে স্মেলটা খুব ভালো আসে, তাই ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো বড় চামচের 2 চামচ ঘি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি মাছের মাথা দিয়ে মুগডাল বা কাতলা মাছের মাথা দিয়ে মুগডাল। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। যাকে খেতে দেবেন সেই বলবে এটা একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগডাল হয়েছে।
আপনারাও হয়তো এইভাবে করে খেয়ে থাকেন, যদি না করে খান তাহলে অবশ্যই করে খাবেন বানিয়ে। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনার অমূল্য সময় দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।